হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি প্লেনের ভিতরে।
মেঘলা না আকাশ,
তো আমরা সৌদি আরব থেকে বাংলাদেশের উদ্দেশ্যে সবাই প্রায় 400 যাত্রী নিয়ে আমরা এই প্লেনে উড়ল দিয়েছি।
আকাশ মেঘলা যে
প্লেনটি হচ্ছে ইউএস বাংলা। তো ইউএস বাংলার যাত্রাটা, আমাদের ভ্রমণটা কেমন হয়েছে সেই সম্পর্কে কিছু জানাবো এবং প্লেনটি ল্যান্ডিং করবে এই মুহূর্তে কিছুক্ষণের মধ্যে। তো ল্যান্ডিং সম্পর্কে আপনাদের কিছু বলবো এবং কীভাবে ল্যান্ডিং করে সেটা নিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা ঢাকার কাছাকাছি চলে আসছি, একেবারে কিছু বাড়িঘর দেখা যাচ্ছে আকাশের উপর থেকে। আমি প্লেনের জানালা দিয়ে আমি ভিডিওটা করতেছি। দেখেন বাড়িগুলা কিন্তু ছোট ছোট বাড়িগুলো দেখা যাচ্ছে, মনে হচ্ছে জানি মোবাইলের ভিতরে যে পার্টসের ভিতরে ছোট ছোট পার্টস থাকে মোবাইলের ভিতরে, সেই পার্টসের মতন দেখা যাচ্ছে যে কিছু কিছু পার্টস বসা রাখছে এমন মনে হচ্ছে। যাই হোক, ভিতরের অবস্থা কি দেখি। এই যে আমরা চলে আসছি ভিতরে, প্লেনের ভিতরে দেখেন প্রায় 400-র উপরে যাত্রী আছে এখানে। আমরা অনেক বড় প্লেন এটা, 400-র উপরে 400-500 যাত্রী আমরা একসাথে বসেছি। তো আমার সিটটি পড়েছে প্লেনের মাঝামাঝি, অর্থাৎ প্লেনের যে পাখা আছে পাখার কাছাকাছি, অর্থাৎ ডানা আছে, ডানা বরাবর আমার জানালার পাশ দিয়ে আমি বসছি। দেখেন আমার জানালা সাইডে, তো আমার পাশে আরও দুজন বসছে। এভাবে অনেক দেখেন প্লেনটা বিশাল বড়। আমার পিছনে যতটুকু যাত্রী দেখতেছেন, সামনে অনেক যাত্রী আছে। তো যাই হোক, আমি বসে আছি। প্লেন যাত্রাটা অনেক 7 ঘন্টা ধরে আমরা জার্নি করতে হয় সৌদি আরব থেকে। 7 ঘন্টা 7.5 ঘন্টার মতন আমরা জার্নি।
একবারে কাছে চলে আসছি আমরা। এই যে দেখা যায়
তো বসে থাকাটা আসলে অনেক কষ্টকর প্লেনে। দেখেন এই মুহূর্তে এই যে আমরা ঢাকার কাছাকাছি চলে আসছি, এয়ারপোর্টের কাছাকাছি বাড়িঘরগুলো দেখা যাচ্ছে এবং কিছু আকাশে দেখেন ইয়ে দেখা যাচ্ছে, মেঘ দেখা যাচ্ছে।
পাখাটা দেখেন কি ফাঁক হয়ে গেছে প্লেনে, পাখা
তো ইনশাল্লাহ আমরা 4-5 মিনিটের মধ্যে প্লেনটা ল্যান্ড করবে। দেখেন এটা হচ্ছে ফাঁকা, আমার পাশ দিয়ে আমি জানালার পাশ দিয়ে বসছি। ফাঁকাটা দেখানো সম্ভব হচ্ছে, পুরো প্লেনটা তো আর দেখানো সম্ভব না।
বাতাস ছাড়া যায় এটা দিয়ে বাতাস ছাড়ে
দেখেন আমরা প্রবাসীরা যতক্ষণ ধরে মানে আকাশের উপরে থাকি ততক্ষণ পর্যন্ত একমাত্র আল্লাহকে ডাকতে হয়, কারণ এটা অনেক ভয়ঙ্কর। উড়াল সময় প্লেন যখন উঠা থেকে নিচে ল্যান্ড করা পর্যন্ত আমরা দুশ্চিন্তায় থাকতে হয়, আল্লাহ আমাদেরকে সহি সালামতে জায়গা মতে নিয়ে পৌঁছাই দেখ, সবাই এই দোয়াটা করি প্লেনের ভিতরে বসে।
এই যে আকাশ দেখা যায়, চালাইছি আর পুরা দেখা যায়।
তো যাই হোক, দেখতে পাচ্ছেন পুরা মানে বাড়িঘর দেখা যাচ্ছে মেঘের ফাঁকে ফাঁকে। আমরা যখন আরও কাছে যাবে, যতক্ষণ সামনে যাবে, যত সামনে যাবে অত নিচে নামবে, ঠিক আছে। তো আকাশের অবস্থা তেমন ভালো না, বৃষ্টি হয়েছে সম্ভবত বাংলাদেশে, বৃষ্টি পড়তেছে। দেখেন মেঘ দেখা যাচ্ছে, মেঘলা মেঘলা, তেমন রোদ নাই, অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে, ক্লিয়ার না।
যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা কাছাকাছি আসছি। যত কাছে যাচ্ছে তত মনে সাহস পাচ্ছি। আল্লাহ যাতে সহি সালামতে ল্যান্ডিংটা করাই দেয়। প্লেনটা ল্যান্ডিং করার সময় মানে অনেক ভয় থাকে, ওঠার সময় নামার সময় ওগুলো অনেক রিস্ক। যাই হোক, সবাই দোয়া করবেন। তো প্লেনের ভিতরে আমি সম্পূর্ণ হেঁটে হেঁটে দেখাতে পারি নাই, কারণ এক আমার নিজের কাছে লজ্জা লাগে ভিডিও করার সময়। আর দেখেন আমি জানালার পাশ দিয়ে বসে আছি, বাড়িঘরগুলো দেখা যাচ্ছে ঢাকা শহরের, এটা সম্ভবত ঢাকার দিকের। সামনে কিছু নদীও আছে মনে হয়, নদী মানে ছোট নদী এগুলা। তো এই দেখেন মেঘ, মেঘের চাকা, চাক চাক মেঘ বসে আছে। ভাগ্যিস আমি জানালার পাশ দিয়ে বসছিলাম, এই জন্য হয়তোবা কিছু ভিডিও ধারণ করতে পারছি। এই যে দেখেন, এটা হচ্ছে ছোট ছোট নদী দেখা যায় এখান থেকে। তো নিচের দিকে তাকাইলে মানে নদী দেখা যাচ্ছে সে এখান থেকে। সামনের দিকে আবার আপনার বড় বড় বিল্ডিংগুলো দেখা যাবে। এই যে একটু সামনে সম্ভবত, এই দেখেন। আসলে বিদেশ থেকে যতক্ষণ পর্যন্ত প্লেনে বসে থাকি অনেক চিন্তা থাকে যে বাড়ি থেকে বাসা থেকে লোকজন আসবে, এয়ারপোর্টে এসে নিয়ে যাবে আমাদেরকে, বউ পোলা মায়া মা বাবা বা সবার আত্মীয় স্বজন আসবে, ঠিক আছে।
বাংলাদেশের
এই যে দেখেন এখানে একটা কি যে কেমন জানি সেতু দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে না উপর থেকে। আর নিচের দিকে আসলে সব কিছু ছোট ছোট দেখা যায়, বাড়িঘর ছোট দেখা যায়। হ্যাঁ, যখন এটা একটু নিচে নামে, আর যখন 37,000 ফুট উপরে উঠে যায় তখন তার কিছু দেখা যায় না, ঠিক আছে। মেঘের উপরে যখন প্লেনটা চলে যায় তখন আর আকাশের দিকে আর আকাশ থেকে আর নিচের দিকে কিছু দেখা যায় না।
আকাশে যে বৃষ্টি পড়তেছে না,
এখন প্লেনটা নিচে আসছে, দেখেন সব কিছু বোঝা যাচ্ছে।
এই যে বৃষ্টি পড়তেছে, দেখো নিচে নেমে গেছে, এরপরেও কি রোদ
এই যে বাংলাদেশের অবস্থা ভালো না, দেখছেন মেঘলা, বৃষ্টি হচ্ছে প্রচুর। তো বৃষ্টির সময় মানে আকাশের ওয়েদার ভালো না দেখে দেখেন আমার ক্যামেরাতে কেমন করতেছে দেখেন।
আসমানে, কিছু দেখা যায় না, কিছু দেখা যায় না। প্লেন কিন্তু নিচে নেমে গেছে, এরপরও দেখা যায় না।
এই যে এক প্রায় কাছাকাছি চলে আসছে, বাড়িঘর দেখা যাচ্ছে, এই যে বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে।
এই যে অনেক নিচে চলে এসছি আমরা,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে বাংলাদেশের কাছাকাছি নিয়ে আসছে।
কিন্তু বৃষ্টি পড়তেছে তো,
যে ফ্লাইওভারগুলো দেখা যাচ্ছে, ব্রিজগুলো দেখা যাচ্ছে, এটা সম্ভবত উত্তরা, ঠিক আছে, উত্তরাতে।
বৃষ্টি হইতেছে যে এই জন্য ক্লিয়ার দেখা যাচ্ছে।
তো এয়ারপোর্টের আশেপাশের এলাকাগুলা প্লেনটা এই মুহূর্তে মানে কিছুক্ষণের মধ্যে ল্যান্ডিং করবে, একেবারে নিচেই নেমে গেছে প্লেনটা।
এই যে গাড়ি টাড়ি রিক্সা চলতেছে দেখা যায়,
তো প্লেন যখন উপরে থাকে সেটা একরকম, আর নিচে যখন নামে ল্যান্ডিং করার সময় অনেক আনন্দ আমাদের প্রবাসীদের, যে আমরা আলহামদুলিল্লাহ আমাদের দেশে বাংলাদেশ দেখতে পাচ্ছি।
2 ঘন্টা ঝাপটা ই করতে গিয়ে এটা নিচে
যাই হোক, তো প্লেন দুর্ঘটনা আসলে একটা প্লেন দুর্ঘটনা হলে অনেক ভয়ঙ্কর।
এই নিচে ল্যান্ড, এই যে নিচে ল্যান্ড করতেছে।
এই যে দেখেন আলহামদুলিল্লাহ আর 1 মিনিটও লাগবে না, প্লেন ল্যান্ডিং করে ফেলবে।
এই যে
এই যে এয়ারপোর্টে একেবারে নিচে চলে আসছি, নিচে চলে আসছি।
এই যে ল্যান্ড করে ফেলছে, এই যে চাকা
এই যে দেখেন, আলহামদুলিল্লাহ আমরা এখন প্লেনটা, আলহামদুলিল্লাহ প্লেনটা এখন নিচে নেমে গেছে। তো শুকর আল্লাহর কাছে, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাদেরকে সহি সালামতে এনেছে। সবাই দোয়া করবেন। দেখেন এই যে প্লেন যখন ল্যান্ডিং করে, তখন ল্যান্ডিং করার পরে যখন নিচে নেমে যায়, এই ফাঁকা আছে না, ফাঁকাতে দেখেন আরেকটা পার্ট উপরের দিকে উঠে গেছে, অর্থাৎ স্পিডটা কমানোর জন্য।
পাকাটা কি হয়েছে দেখছেন? এটা বাতাস ভরার লাগে পাকাটা ইয়ে গেছে।
এটা স্পিডটা কমানোর জন্য এখন আস্তে আস্তে স্পিডটা কমবে প্লেনের। তো প্লেনের যাত্রাটা আসলে এই 7 ঘন্টা, প্রায় 7 ঘন্টা 7.5 ঘন্টার মতন, এটা অনেক কষ্টকর।
আসসালামু আলাইকুম। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
প্লেনের ভিতরে একটা চিপ একটা সিট, এখানে বসে থাকা, বাথরুম আছে, বাথরুমের ব্যবস্থা আছে ভিতরে, তারপর প্রস্রাব ধরলে
এখানকার স্থানীয় সময় সকাল 9টা 35 সময়।
দিও, হ্যাঁ, আমি একটা ফোন পাবো।
প্রস্রাব করা যায়। তো প্লেনে বসে থাকা অনেক কষ্টকর।
আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিটবেল্ট ব্যবহার করুন।
এখন নিচে আমরা প্লেনটা ল্যান্ডিং করে ফেলছে, এই যে কিছুক্ষণের মধ্যে প্লেন থেমে যাবে।
সিটবেল্ট বাঁধা অবশ্যই না করা পর্যন্ত এবং বিমান পুরোপুরিভাবে না থামা পর্যন্ত অনুগ্রহ করে ব্যক্তিগত জিনিসপত্র ব্যবহার করবেন।
এইটাই হচ্ছে আমাদের সবথেকে আনন্দ, যে আমরা প্লেন থেকে বের হয়ে আমাদের পরিবারের সঙ্গে দেখা হবে, আত্মীয় স্বজন যারা আসছে
দিও, হ্যাঁ,
বিমান থেকে নামার পূর্বে আপনাদের ব্যক্তিগত জিনিসপত্র সাথে নিয়েছেন কিনা অনুগ্রহ করে দেখে নিন।
তাদের সঙ্গে দেখা হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
মাথার উপর লকার সাবধানে খুলবেন যাতে ভারী কিছু পড়ে কেউ কাউকে আঘাত না করে।
আমি Probasi Nazim ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
টার্মিনাল বিল্ডিং এর ভেতরে না যাওয়া পর্যন্ত এবং ধূমপানের জন্য নির্দিষ্ট এলাকা ব্যতীত ধূমপান সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
আমি সৌদি আরব থেকে বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি দেশে আসছি, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।
ফ্লাইটের মাধ্যমে পক্ষ থেকে ইউএস বাংলা এয়ারলাইন্সে ভ্রমণ করার জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি আবার ধন্যবাদ।
তো ভালো থাকবেন সবাই।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
Ladies and gentlemen, welcome to Hazrat Shahjalal International Airport, Dhaka.
এসে গেছে না?
Here the local time is 16 minutes past 9 o'clock in the morning. For your personal safety, please keep your seatbelt fastened and remain seated until the aircraft comes to a complete stop and the engines have been shut down.
Hmm,
Before leaving the aircraft, be sure to take all of your personal belongings along with you.
চিনি নেই।
Please take extra precaution and try not to.